Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এখন
পুরো সুগারটা বেড়ে গেছে।
ভালো হয়েছে, সুগারটা বেড়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি সেটা, যে সুগারটা বেড়েছে।
আরো বাড়াও গা, তারপরে পড়ে যাও তোমার ক্যান্সার।
বিয়ে ঘরগুলো আছে, তাহলে খাবো না? বিয়ে ঘরগুলো আছে, বিয়ে ঘরগুলো পেরোক, তারপর আরেকবার সুগারটা টেস্ট করে নেবো।
আর এক ফোঁটা আমি টেস্ট করবো না, তুমি নিজে টেস্ট করো, করো, আমাকে বলবো না।
তো এখন ঘড়িতে বাজে 8টা বাজতে 10। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সারাদিনটা আমার সাথে থেকেও পাশে থেকেও আশা করি তোমরা এই ভিডিওটা অনেকটা এনজয় করবে। তো আজ হচ্ছে, আজকে বিয়ে বাড়ি নয়, আসলে তো কালকে বিয়ে বাড়ি যাবো। কালকে আইবুড়ো ভাত, মাসির মেয়ের বিয়ে, আইবুড়ো ভাত কালকে। মানে আমাদের এখানে আবার নিয়ম কি বলতো, রিচুয়ালস হচ্ছে একদিনেই সব কিছু। তো পরশু দিন যাবো, কিন্তু আজকে যাব মায়ের বাড়ি, মায়ের সাথেই যাব ওইখানে, মানে মাসির বাড়িতে মায়ের সাথেই যাব। আমি, জয়া আর তিনজন মিলে, আর উনি যাবেন বিয়ের দিন।
আমি যাবো না, যাবো না, যাবো না।
আর আজকে ওয়েদারটা কি করেছে তোমাদের কি বলবো, বৃষ্টি হচ্ছে, এবার তো ঠান্ডাটা পড়বে। বিয়ে করে ভাবলাম যে যাক, মানে গরম গরম আছে, তাহলে সোয়েটার নিয়ে যেতে হবে না, শীতের পোশাক নিয়ে যেতে হবে না, কিন্তু যা ওয়েদার করেছে আর টিপটিপ বৃষ্টি পড়ছে। চলো তোমাদের একবার দেখাই সেই ওয়েদারটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে এরপর ঠান্ডাটা পড়বে জাঁকিয়ে, আর পড়বেই না বা কেন, পৌষ মাস চলে এলো যে।
বাবা।
তাহলে তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা ভিডিওটা অনেকটা এনজয় করবে। বৃষ্টি, এবারে ঠান্ডাটা পড়বে। ফুলগুলো হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, ছোট্ট ছোট্ট। এই দেখো,
দেখেছো বন্ধুরা কীরকম ওয়েদারটা করেছে বলো তো? বিয়েবাড়িটা কী যে করবো কে জানে। তো এই ওয়েদারে গরম গরম চা আর পকোড়া চাই, কিন্তু চা হয়েছে, পকোড়াটা কোথায়? পকোড়াটা এখন পকোড়ার দেশে আছে। যাকগে গরম গরম চা হয়ে গেছে, গুড় তো নিয়ে নিয়েছি, চিনি দিয়ে চা খাবোই না। বরাবর একই কথা বলে আসছি, সুগার সুগার সুগার, আর বলতে ভালো লাগে না। সেই এক চিন্তা, বিয়েবাড়ি গিয়ে খাবো কি?
কি জানি। তো চলো একটু গুলিয়ে নিই, চামচটা দেওয়াই আছে। আর চায়ের কালারটা এমন হয় না, আগে কি সুন্দর লাগতো দেখতে, দেখো। এরপর গুড় মিশিয়ে নিলেই চাটা যেমন কালো কালো হয়ে যায়। যাই হোক চলো মিশে গেছে। আর এদিকে দেখো এক প্যাকেট দুধ আনিয়ে রাখা হয়েছে, এটা আমার ছেলের আবদার যে ও সেমুইয়ের পায়েস খাবে। ওই যে বললাম ছেলের আবদার, ছেলের আজকে বহুত ইচ্ছা হয়েছে যে ও সেমুইয়ের পায়েস খাবে। তো এদিকে দেখো সেমুইয়ের পায়েস রেডি হয়ে গেছে। আর আজকে বরমশাই আমাকে এত খোটা দিয়েছে, এত খোটা দিয়েছে যে আমার কিছু বলার নেই। ওই জন্য রেগে মেগে নিজের জন্য তুলে রাখিনি, মাকে বলেছি চিনি দিয়ে দাও সবটাতেই। তো মা দেখো চিনি দিয়ে দিয়েছে, কারণ জানো তো বরমশাই না আমার অনেক খোটা দিচ্ছে এরপর খাওয়ার নিয়ে, যে আমি অতিরিক্ত খাচ্ছি বলে আমার সুগারটা দিন দিন বাড়ছে। কী করবো বলো, এই বয়সে সুগার হয়ে গেছে তো ভালো মন্দ খেতেও পাচ্ছি না, আর আমার এগুলো ফেভারিট খাবার তবু খেতে পাচ্ছি না। চাইলে এটাতে আমি গুড় মেশাতে পারতাম।
ব্যাগটার হ্যান্ডেলগুলো একদম পচে গেছিলো, এই কালারের ছিল, ঠিক আছে, হ্যান্ডেলগুলো একদম পচে গেছিলো, কালকে দেখলাম ছিঁড়ে যাচ্ছে, তো আমি এগুলো ওই জন্য এইগুলো বাদ দেওয়া করিয়েছি আর হ্যান্ডেলগুলো লাগিয়ে নিয়ে আসা করলাম। এটা করেই লাগেজ নিয়ে যাওয়া হবে, অনেক বড় আছে এই ব্যাগটা, তাই এটাই নিয়ে এলো এখনো। আজকে সব জামা তোড়জোড় করছি, কালকে সব জামা কাপড় বের করে রেখেছি, সব মোটামুটি গোছানো হয়েছে, খালি ব্যাগের মধ্যে ভরতেই বাকি আছে, ওইটাই করবো ব্যাস। আর যাবো দুটো কততে ট্রেন আছে সেইটাতেই যাবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে দেখো, এটা নতুন, কালকে করে নিয়ে আসা হলো। তারপর মানে একটু কাছের থেকে দেখাচ্ছে তোমাকে। এই যে দেখো এটা নতুন, এটা কালকে মানে আমার যে পোলা বাঁধাটা ছিল সেটা এইরকম প্যাটার্নটাই ছিল, মানে এটার জায়গায় একটা করে লাভ আর গোল গোল মানে কি বলবো ওটাকে মটরের মতো দেওয়া ছিল। তো সেই জায়গায় এইটা কি যেন বলে বকুল ফুল বলছে, আমি জানি না। তো এই ডিজাইনটা খুব ভালো লাগলো, তার মধ্যে এই যে এরকম পাত আছে, পাতের ওপরে ডিজাইনটা আছে, এটা করে নিয়ে আসা হলো। আর এটা তো আছেই, এটাও কিন্তু সোনার শাখা বাঁধানো, এটা আমাকে গিফট দিয়েছে এই বছরের আমার অ্যানিভার্সারিতে, এটা গিফট। আর এটা নোয়া, যেটা আইস্ত্রি বলে সেইটা। তো তিনটেই শুধু এই শাখা বাঁধা আর পোলা বাঁধাটাই পরে যাবো, আর কিছু পরে যাবো না। আর এই যে আংটি আছে, আর পোলা আংটিটা পরে যাবো, এই হাতেও সেম, আর কিছু পরে যাবো না সেরকমভাবে, কেননা সোনার জিনিস পরে যাওয়া মানে রিস্ক একটা, যেটা রাখা টাখা বিয়ে বাড়িতে ঠিকঠাকভাবে হয় না। তো চলো এরপর ঘরটা মুছে নিই, আর একবার দেখে নাও ক্লোজলি, আর ডিজাইনটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। চলো।
আজকে বিয়ে বাড়ি যাবো, আজকেও কাজ, ভাবো তাহলে কি হবে, কাজ ছাড়া জীবনটা শূন্য পুরো। তো এইদিকে ঘর মুছতে নিয়েছিলাম, কিন্তু ঘর বারান্দাটা তো মা মুছে দিয়েছে, এরপর ডাইনিংটা মুছতে আছে। তো আজকে মনটা হলো যে অনেক দিন ধরে সিঁড়ি ঘরের যে জানলাটা সেটা ভালো করে মোছা হয়নি, ধুলো ধুলো পড়েছে, তাহলে আজ একটু মোছা যাক। তো ওটা মুছে নিলাম, আর সিঁড়িগুলো মুছে নিয়েছি। আমি না একদিন পর পরই সিঁড়িগুলো মোছার চেষ্টা করি, না হলে জানো তো যেহেতু রং করা আছে আর হলুদ আর লাল, তাই একটুখানি কাদা পা বা জল জল পায়ে উঠলে পরেই না কেমন যেন একটা ছাপ বসে যায়। তার সাথে আমার তো ছেলে খুব ভালো, একটুও দুষ্টু না, খুব ভালো ছেলে, তাহলে তো আর কিছু বলারই নেই, তোমাদের আর কি বলবো, এর থেকে বড় কিছু বলার আছে? তো ওই কারণেই আমি চেষ্টা করি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর রঙটা এরপর 2 বছর 3 বছর হয়ে গেল তো, তো রঙটা একটু কেমন যেন হয়েও এসছে, তাই একদিন পরপরই মুছে রাখার চেষ্টা করি, বিশেষ করে পরিষ্কার রাখার জন্য। তো বিয়ে বাড়ি যাওয়ার আগে এইসব কাজ আমাকে করে যেতে হচ্ছে। আমি কি লেটুস দেখো, এখনও পর্যন্ত ঘর দোরের কাজ সম্পূর্ণ করে উঠতেই পারিনি। স্নান করব কখন, ট্রেনের টাইম তো হয়ে যাচ্ছে। জানো তো এদিকে বিয়ে ঘর ঠিকই, কিন্তু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারটাতে না বেশ ভয় ভয়ও লাগছে। বিয়ে বাড়ি যাবো তো বলছি ঠিকই, কিন্তু বৃষ্টি যদি হয় তাহলে বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি থাকবে না, কাদা বাড়ি হয়ে যাবে। কাদা বাড়ি বলতে যেহেতু মাসিদের বাড়ি গ্রাম সাইড, আর বেলিয়াতোড় তো পুরো গ্রাম, তো মাটি, আর একটু বৃষ্টি পড়লেই মাটি মাটি হয়ে যাবে সব কিছু। বিয়ে বাড়িটা আর ভালো লাগবে না। আমার তো এমনিতে একটুখানি জল পড়ে থাকলে কেমন যেন লাগে, তো ওখানে কিভাবে কি করব আমি সেটাই চিন্তা করছি। আর ঠান্ডাটাও পড়বে মনে হচ্ছে জাঁকিয়ে একদম, কী জানি কী হবে বিয়ে বাড়ি, সে একটা চিন্তা আছে জানো তো। আর আদৌ বিয়ে বাড়ি যেতে পারবো কি না, যদি এখন থেকেই জোরে বৃষ্টিটা পড়ে তাহলে কি হবে বলো তো, সেটাই ভাবছি, তাহলে বিয়ে বাড়ি যেতেই পারবো না কি জানি, সেই নিয়ে আকাশ পাতাল চিন্তা। ওই চিন্তা করতে করতে আর গল্প করতে করতে বেশ লেট করে ফেলেছি। আর আজকে না বাসনগুলো দেখছি কড়া কড়া বাসন আছে, মানে দুধ গরম করা হাঁড়ি, তারপরে তোমার চায়ের যে বাসন, চায়ের সসপ্যান, তারপরে আটা মাখার যে বাটি, এগুলো সব ছিল আজকে। বেশ মানে কড়া কড়া বাসনই ছিল, তো ওই জন্য বেশ লেটও হলো আজকে আমার মাজতে ঘষতে এগুলো। আর আমার কাজ মানেই তো একটুখানি দেরি হয়, আমি একটু লেটুস মানুষ, দেরি করেই কাজ করি, কারণ জানোই তো আমি জলদি জলদি কাজ করতে পারি না, জলদি জলদি কাজ করতে গেলেই আমার গড়বড় হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, ওই জন্য আস্তে আস্তেই কাজ করি। কিন্তু মনটা আমার এই বৃষ্টির মেঘের দিকেই আছে, কিছু বলার নেই। চলো বাসন টাসনগুলো সব কটা ধুয়ে নেওয়া হয়েছে, দেরি হয়েছে ঠিকই কিন্তু ধোয়া হয়ে গেছে। তো এরপর স্নান টান করবো, আর তার আগে এখানটা পরিষ্কার করে নিই, যেহেতু এঁটো বাসন ধুলাম তো এঁটোগুলো পড়ে আছে, তাই বাসন মাজার সাবানটা রেখে তারপরে এগুলো ধুয়ে নিয়ে একবারে চলে যাবো স্নান করে রেডি হয়ে নেবো, অনেকটাই লেট হয়ে গেছে।
আমরা রেডি হয়ে গেছি। জয়া রানীকে দেখো, ওর কাছে আমাকে লাগছে বুড়ি বুড়ি, ফিকা লাগছে, ফিকা ফিকা। তো এখন ঘড়িতে বাজছে, আমাদের একটা কাণ্ড হয়ে গেছে। আমরা প্রথমে ভেবেছিলাম ট্রেনে যাব, ঠিক আছে, তারপরে হঠাৎ করে এখন ফোন করছি, যেহেতু 2:20-তে, হ্যাঁ 2:20-তে ট্রেনটা ছিল নাকি রে, বুথ হয়ে দাঁড়িয়ে আছে 2:10-এ বা 2:20-তে যাই হোক ট্রেনটা ছিল।
10।
তো ভেবেছিলাম যে ট্রেনে যাব, ও দিয়ে আসবে বলেছিল, না হলে আমরা বাসেই যেতাম, যদি আমাদেরকে একা যেতে হতো আমরা ভেবেছিলাম বাসে যাব, কিন্তু ও বললো যে দিয়ে আসবো, তাহলে ট্রেনে যেতাম। তো এখন ফোন করলাম যে 1:30 বেজে গেছে, 1:30 পার হয়ে গেলো, এখন এলে না, কখন যাবে? তো বলছে যে কৌশিক যাবে, মানে কৌশিক গাড়ি নিয়ে যাবে। তো বলছে রিককে নিয়ে চলে যাবে আর ব্যাগটা নিয়ে চলে যাবে, আমি তোমাকে আর জয়াকে পৌঁছে দিয়ে আসবো। তাহলে আবার 4টা, মানে এখন রেডি হয়ে বেকার হলো, বেকার হলো না, কয়েকটা শর্টস করে রাখবো, কেননা ওখানে গিয়ে করতে পারবো না, ওইদিকে মুখটা ঘোরা শর্টস করে রাখবো। আর কি করবো, রিলস, ঠিক আছে। তো ওই জন্য হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। 1:30 বাজলো তো পেরিয়ে যাবে, মানে আস্তে আস্তে সময়টা। 4টা বলেছে, মানে 4টা হবে না জানিস তো, 4টা কৌশিক 4টা বলেছে তো 4টা বেরিয়ে যাবে, ওর 4টা মানে অনেক লেট। তার একজন বসে আছে এখানে, মজা দেখো,
মনে অনেক দুঃখ নিয়ে বসে আছে।
লাগেজ রেডি করে নিয়েছে দেখো, একদম ব্যাগটা রেডি। বাবা এদিক দিকে অন্ধকার আসছে, একদম ফুল করে নিয়েছে। আর তখন কারেন্ট ছিল না আজকে, এই দুদিন ধরে ও তো ফসফসানির কি আছে,
হ্যাঁ একদম যাবি নাই নাকি? আমার
দুদিন ধরে কারেন্টে যা অবস্থা করছে না, খুব খারাপ অবস্থা।
যেতে হয় না, বেশি ঢঙের কালিস না।
আজকেও কারেন্ট ছিল না, তো ওই কারেন্ট না থাকা অবস্থায় করেছে।
যা।
আজকে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডাও লাগছে বেশ। চলো তাহলে ট্রেনে হোক বাসে হোক যেটাতেই হোক যাওয়া হচ্ছে, তখন গিয়ে দেখা হচ্ছে।
লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়, বলি বৃষ্টি দিয়ে।
এটা কোথায় এলাম, কোথায় এলাম, কোথায় এলাম বলো তো? তোমরা চিনতে পারছো? দেখো তো কোথায় এসেছি। হ্যাঁ, আমার মনে হচ্ছে তোমরা ঠিকই ধরেছো, এটা আমাদের গ্রাম সগরভাঙা। আমরা দুর্গাপুর চলে এসেছি কিন্তু। আর যেহেতু রাসের মেলা হয়, আমাদের 10 দিন মেলা থাকে, তাই মেলাটা উঠেনি এখনও, মনে হচ্ছে রাস এখনও আছে, তাই সেই ভেবে গেলাম পুজোর মন্দিরের যে ঠাকুর সেটা দেখতে। দেখছি ঠাকুর মন্দির পুরো ফাঁকা, মানে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, আজ হচ্ছে ভাঙা মেলা। যাক, মেলাটার কিছুটা তো দর্শন হলো রে বাবা, সেই ভেবে মেলার মধ্যেখানেও যাচ্ছি, মানে মধ্যেখানে বলতে ভেতরে যাচ্ছি, মেলার দোকানগুলো টুকটাক যতটুকু আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য।
যাই হোক, জলদি জলদি এসে মানে আজকের দিনটা এসে কিছু তো একটা ভালো কাজ হলো। আজ 7 বছর পর রাসের মেলা, ভাঙা মেলায় হোক না কেন মেলা তো দেখতে পেলাম, সেই মনের আনন্দ কিন্তু অল্প একটু আধটু আছেই।
কার জামা পরেছিস লুসু? হয় লুসু, লুসুলি। একটা হাম্পি ভালো করে খাই, ভালো করে, ভালো করে হাম্পি লে। বাহ, হাম্পি হাম্পি দিতে বললে হাম্পি দেয়। মামা লুচু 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 লুচু, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে? হ্যাঁ, ও লুচু লুচু আ লুচু আ লুচু আ লুচু, শুনতে পাচ্ছি না। একটু আদর করে দি। কেন খুব তো আদর কর। এবারে তোমাকে কই মশাই কই? পুরো ম্যাটটা এসছে, আনন্দ তো? গোটা ম্যাটটা এসছে কিন্তু এবারে, আনন্দ তো?
চলে গেল।
ও গোটা ম্যাটটাকে দেখতে চাই। ইয়ে দিয়েছি তো, ঠিক আছে, খেলো। দিয়ে পরে এক খাবার মুড়ি ডাব করে নামাই দিয়েছে, মুখ মুখ করলো। আমরা বাবা তোর আবার মুড়ি দেখে মুড়ি খাকি নাক করে পাল্টাচ্ছিস যে। দিয়ে বললাম তো আবার জয়া জয়া ফোনটা নিয়ে আসে, তখন গপ করে খেয়ে নিল। লুচিও বুঝে।
সবাই একটু ক্যামেরার সামনে এলে অপ্রস্তুত হয়ে যায়।
মুসকুন্ডি মুসকুন্ডি, ও মুসকুন্ডি
মনও দেখবি ক্যামেরার সামনে এলে চুপ করে যাবে।
মুসকুন্ডি, ও ও বরাবর বরাবর দেখবে এখন মুড়িটা দেওয়ার তর দেখো। লে লে খা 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 খা, কেউ দেখছে না, খা খা
বিয়ে বাড়িতে ক্যামেরা থাকলে কি তুই খাস ক্যামেরার সামনে?
খা বাবা, খা খাও খা, লুচু খাও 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 খাও
বল, এইটা গোটা কোটি কোটি লোক দেখবে। না বাবা, ক্যামেরা নেই, তুমি খেয়ে নিতে পারো।
খাও খাও। আমি এখন এক জামবাটি মুড়ি নিয়ে বসেছি, এটা সব আমি একা খাবো, সেটা মোটেও ভেবো না যে আমি একা খাবো, সবাই মিলে খাওয়া হবে।
দেখ ভেঙে ভেঙে খাচ্ছে টুটু টুটু করে। না লুচু, কেউ দেখছে না তোমাকে, কেউ দেখছে না।
খাও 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 খাও, তুমি খাও।
ও তো বরাবরের অভ্যাস জানিস তো, কেউ দেখলে ওর খেতে একটু।
প্রথমে তোর বাবুটাকে দিয়ে আয়।
কেমন পরীক্ষা দিলি?
বাবা ফাটিয়ে দিয়েছে পরীক্ষা। ঘরে বসে বসে ঠান্ডা লেগে গেছে, ক্যাপ পরে বসে আছে আর পচের সাথে কথা বলছে।
রেজাল্ট বেরোনি?
বকেছে বকেছে, কেটে না কেটো না কেটো।
আর এই যে, এ তুই কি বলেছিস? এ পিয়া কি বলেছে, কি বলেছে একবার বল তো।
আমি বলেছি যে ওর বাবা মামা সবাই বাজে, দিয়ে বলছে ওরকম বললি তো, দাঁড়া বেলাকে বলছি, দাঁড়া ফোন করে যেন খুন্তিটা নিয়ে আসে।
কি বলেছিস? এ মনো মনো
লুচু দিদি,
মনো কি বলেছিস রে? কি বলেছিস? বেলাকে ফোনটা নিয়ে, বেলাকে, বেলাকে কে, বেলাকে বল। দাঁড়া, তুই আমার মায়ের নাম ধরে ডাকছিস তো দিদানে, দাঁড়া বলবো। এ চলো চলো আমরা ঘর চলো, ঘর চলো। পন্নাসি করছে, চলে যাবো তো, চলে যাবো তো? তাহলে সরি বল, কান ধরে, কান ধরে, কান ধরে সরি বলো। সরি বল, বলবো না। হ্যাঁ, এই লটর পটর।
লাগে না।